শেখ শাহজাহান কি লাদেন যে গোপনে বার্তা পাঠিয়ে আবার লুকিয়ে পড়ছেন? কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তের কার্যত নজিরবিহীন পদক্ষেপ, নজিরবিহীন পর্যবেক্ষণ। শেখ শাহজাহান কাণ্ডে আজ কলকাতা হাইকোর্টে আরও কয়েকটি মামলা হয়। শেখ শাহজাহান খুনের আসামি, তিন তিনজনকে খুন করেছেন, কিন্তু রাজ্য সরকারের সিআইডি শেখ শাহজাহানের নাম চার্জশিট থেকে বাদ দিয়েছেন। সেই মামলায় মিতা মণ্ডল নামে এক মামলাকারী কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে শেখ শাহজাহানের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেন। শেখ শাহজাহান খুন করে পার পেয়ে গিয়েছেন, রাজ্য সরকারের সিআইডি তার নাম বাদ দিয়েছে। এই শোনার পরেই কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর স্পষ্ট পর্যবেক্ষণ, তাহলে তো এই মামলার গভীরতা যথেষ্ট বেশি, এই মামলায় সিবিআই বা এনআইএ তদন্ত দেয়া যেতেই পারে, কেন্দ্রীয় অন্য কোনো এজেন্সি এই মামলার তদন্ত করতেই পারে। আর শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে রাজ্য পুলিশকে বলা মানেই তো বিড়ালকে মাছ পাহারা দিতে দেওয়ার সমান, মন্তব্য কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আজ ফের শেখ শাহজাহানকে নিয়ে কলকাতা হাইকোর্টে ধুন্ধুমার কাণ্ড। শেখ শাহজাহান কি লাদেন যে গোপনে বার্তা পাঠিয়ে আবার লুকিয়ে পড়ছেন? কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের আজকের গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ, শেখ শাহজাহান কাণ্ডে ফের ধুন্ধুমার পরিস্থিতি কলকাতা হাইকোর্টে।